কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। কি বলবো এটাকে, আমি আসলে আমার নিজের গাছের, এই যে দেখতেই পাচ্ছেন, মেহেদি পেরেছি। মেহেদি পেরে তারপর এটাকে বেটেছি, হাতেও লাগিয়েছি। দেখেন এই যে, আমি আসলে ডিজাইন জানি না। আমি যেটা করি, সাধারণ সিম্পল যেটা শুধুমাত্র লাগিয়ে এই যে এরকম শুধু লাল হলেই হলো। আসলে এটা হাতের সৌন্দর্য তো অবশ্যই বাড়ায়, কিন্তু মেহেদির তো আসলে অনেক গুণ আছে। কি বলবো এটাকে, আপনারা সবাই জানেন, মেহেদির অনেক গুণ আছে চুলের জন্যে বা নখের জন্যে তো অবশ্যই ভালো। এটা শুধু নখ সৌন্দর্য রাখে এরকম না। এটা মানে আমাদের নখের মধ্যে এটা কোনা দাবি, এটা কি বলে, কোনা ডাবা বলে। অনেকেই বলে এটাকে কোনা ডাবা। <laughs> আমি আসলে সেটা সঠিক বলতে পারছি না এটা কি রোগ আসলে। নখের যে সমস্যাগুলো রয়েছে, এটা হতে পারে পায়ে হতে পারে, নখে হতে পারে, যে কোনো মানে নখের যে সমস্যাগুলো সেটা হতে পারে। কিন্তু মেহেদিটা খুবই কার্যকরী। ওষুধের চেয়ে আমার মনে হয় মেহেদি দিলে যে নখের যে সমস্যা রয়েছে সেটা অবশ্যই ভালো হয়ে যায়। সেটা বলার কারণ হচ্ছে যে আমি দীর্ঘদিন থেকে আমার নখের সমস্যায় ভুগছিলাম। বলতে পারেন স্কুল লাইফ বা কলেজ লাইফ থেকেই। যারা আমাকে ভালো করে জানেন পার্সোনালি, তারা সবাই জানেন আমি মেহেদি খুবই পছন্দ করি। তারপর আমার হাতে সবসময় মেহেদি রাঙা থাকে, এই যে এরকম। এটার অর্থ সৌন্দর্য বাড়ানো না, এটার অর্থ হচ্ছে, এটাকে কি বলে, এটাকে নখের যে সমস্যা রয়েছে সে সমস্যার জন্য আসলে আমরা মেহেদিটা ব্যবহার করি। পার্সোনালি আমি ব্যবহার করি নখের সমস্যার কারণে। এটাকে আসলে কি বলবো, নখ সবসময় প্রতিদিন লাগাই, প্রতিদিন, প্রতিদিন না, সপ্তাহে পারলে সপ্তাহে, না পারলে মাসে 1-2 বার। তবে মেহেদিটা আমার চাই চাই। সে কারণে আমি কি বলবো এটাকে টবে লাগিয়েছি। আমার বাগানে আছে, টবে অনেক বড় গাছ হয়ে গেছে, ওখান থেকেই আমি পেরে পেরে লাগাই। আবার যদি পাতা না থাকে তাহলে যারা আমার পরিচিত যারা আছেন, যারা জানেন, তারা দিয়ে দেয়। আমার ছেলের কি বলবো, ফ্রেন্ডের মারাও দিয়ে দেয় যদি আমি বলি বা ওরা জানে যে আমি মেহেদিটা সবসময় পছন্দ করি বা লাগাই, সে কারণে।
ওনারা সবাই আমাকে দিয়ে দেয়, তো আমিও সেভাবে নেই। তারপরে এই যে গতকালও লাগিয়েছিলাম, দেখেন এই যে কত সুন্দর হয়েছে। আর ছিল এই যে এতগুলো ছিল, এটা আজকে আবার লাগাচ্ছি। এখন কাজ শেষ করেছি, তো আমি মেহেদি পরতে বসে পড়লাম। এই যে দেখেন, আমার কোনো আসলে <laughs> ডিজাইন লাগে না, এটা এই যে এইভাবে হলেই চলে, এই যে এইভাবে, এইভাবে জাস্ট এইভাবে, আমার ডিজাইন লাগে না। এটাকে আমি আসলে এইভাবে দিয়ে রাখি, ভালো লাগে। এই যে এইভাবে, এটা সিম্পল, তাড়াহুড়া করেও হয়ে যায়। কোনো ডিজাইন করলে তো আস্তে আস্তে খুব নিখুঁতভাবে করতে হয়। তো আমার কাছে এটা মনে হয় খুব সহজ, সে কারণেই আমি এইভাবেই দিই। আমার নখের সমস্যাগুলো আসলে কেটে গেছে। যারা জানেন পার্সোনালি আমার নখের সমস্যা আছে, তো নখের এখন কি সুন্দর আমার নখগুলো দেখেন। সুন্দর বলতে আমার নখগুলো এই যে এগুলো আসলে নষ্ট হয়ে যেত, এই নখগুলো আসলে নষ্ট হয়ে যেত, কিন্তু মেহেদি দেওয়ার কারণে দেখেন কি সুন্দর নখগুলো। আমি এটাতে মেহেদি লাগিয়ে ফেলেছি, এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে এটা কি সুন্দর হয়ে আছে এই মেহেদির জন্যে। আসলে মেহেদির রসটা খুবই ভালো, কার্যকরী নখের জন্যে। নখের জন্যে। গতকাল আমি চুলেও লাগিয়েছিলাম, এ কারণে মানে চুলটা আসলে কি বলে, এটা মজবুত করে, লম্বা করে না ঠিক, এটা মজবুত করে এবং খুবই জর্জরা করে মেহেদিটা। সে কারণে আমি আসলে মেহেদিটা সবসময় লাগাই। যারা পার্সোনালি আমাকে জানেন তারা লাগায়, আমার ভালো লাগে সবসময়। এই যে দেখেন। তো বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, এটা কাউকে শেখানোর জন্যে না, এটা কাউকে দেখানোর জন্যে বা শেখানোর জন্যে না, এটা আসলে আমার অভিজ্ঞতা থেকে বলছি। যাদের নখের সমস্যা আছে তারা মেহেদি ইউজ করতে পারেন, লাগাতে পারেন। তাহলে মেহেদির যে রস আছে এটা না নখের কোনা মানে কোনা নষ্ট হওয়া থেকে রক্ষা করে। তো বন্ধুরা, আমি এটা রিকোয়েস্ট করব না, যদি মনে হয় আপনাদের যে মেহেদি দেওয়ার, তাহলে দিতে পারেন। <laughs> সেটাই আমি আসলে এই প্ল্যাটফর্মে তো সবাই আসলে জ্ঞানী গুণী আছেন, সবাই আছেন, কি বলবো, আমি আসলে খুব ক্ষুদ্র মানুষ, <laughs> কি বলবো, আমি যেটা করি সেটা আমি আসলে দেখাই, কাউকে রিকোয়েস্ট করি না এই যে এটাকে লাগাতেই হবে এরকম না। যদি মনে হয়, যদি আপনাদের মনে হয় যদি নখের কারো সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন, এই যে আমার মতো করে। <laughs> আচ্ছা বন্ধুরা, আমি আসলে কি বলবো, ভিডিওটা আসলে লম্বা করতে চাচ্ছি না। আজকের মতো আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।